Hello guys, welcome back to my channel Shining Vlog with Sangita চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের দিনটা একদম বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি ভেজা একদম সকাল। তো সকাল থেকে রাত পর্যন্ত যা যা আমার কাজকর্ম তার সাথে সঙ্গে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো চলো দেখতে থাকো। তো এখন আমি রান্নার দিকে চলে গেছি। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি রান্নায় ঢুকে পড়েছি, কারণ আর উঠেছি তাড়াতাড়ি, আজকে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে হুম দেখলে তো ডুমুর রান্না বসিয়েছি, ডুমুর করছি। আর মাছের ডিমটা রেখেছিলাম, মাছের ডিমের বড়া দিয়ে মানে বড়া করে আর মানে তরকারি মতন করব। তো চলো সবটাই তোমাদের দেখ।
সকালে সব বাসি কাজ হয়ে গেছে, তবে আজকে আর উঠোন ঝাড় দিতে হয়নি। উঠোনে প্রচুর জল, বৃষ্টি হয়েছে, তাই জন্য আর উঠোন আর ঝাড় দিতে হয়নি। তো বা ঘরের মধ্যে যা যা বাসি কাজ সব সেরে ফেলেছি। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, জল তোলা সব সারা হয়ে গেছে। বাসি জামা কাপড় কাচা হয়ে গেছে। এবার এসছি টিফিন করতে, ব্রেকফাস্টটা সারার জন্য এসছি। দেখো ব্রেকফাস্টে পরোটা বানাচ্ছি। তো আবার নিজের একটুখানি চা নিয়ে চলে এলাম বাইরে। আর দুদিন ধরে একটু চা খেতে খুব ভালো লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে তো তাই জন্য বাইরে বসে বসে চা খাচ্ছি আর বাইরের মানে গাছগুলো দেখছি কি অবস্থা। তারপরে দেখো ডুমুরটা কেটেছিলাম না কালকে, তো ডুমুরটা সেদ্ধ করে এবার কষাতে বসিয়ে দিয়েছি। আলু টালু দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে সব দিয়ে কষাচ্ছি। তো ডুমুরটা দেখো কত সুন্দর, জল দিয়ে দিয়েছি জানো তো, তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। হুম, আর পেঁয়াজ রসুন আদা যা বললাম ওই সব দিয়ে কষিয়েছি, সব দিয়ে কষিয়েছি ভালো করে একদম মাংসের মতন কষিয়ে ঘি গরম মশলা দিয়ে নামাচ্ছি। তো দেখো হয়ে গেছে। এই দেখো ডুমুর ডালনা। আর এটা হচ্ছে বেসন নিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা, নুন হুম নিয়েছি। আর এদিকে রয়েছে মাছের ডিম। তাই এই মাছের ডিমটা বেসন দিয়ে মাখবো, মেখে বড়া করব। এই যে মাছের ডিমটা অনেকটা ছিল তো, এবার শুধু ভাজলে কেউ খাবে না, ওর জন্য বড়া করে তরকারি করব। বড়া করে আলু দিয়ে, পেঁয়াজ রসুন আদা দিয়ে, গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে একদম মানে কষা কষা করব মাছের ডিমে। তো চলো দেখতে থাকো হ্যাঁ কেমনভাবে করি। এই যে ভালো করে এরমভাবে মাখতে হবে, মেখে নিয়ে এই গরম তেলে ভাজছি। বেশ অল একেবারে ছোটো না আবার একেবারে বড়ও না, এইভাবে বড়াগুলো ভেজে নিয়ে তারপরে করব।
তো বন্ধুরা আজকে কেন বলো তো তাড়াতাড়ি এত তাড়াতাড়ি রান্না বসালাম, ছেলের পড়া আছে, ব্যারাকপুরে যাব। আর ওখান থেকে কোথায় কোথায় যাব তো এখন বলবো না, চলো দেখবে, হ্যাঁ দেখতে থাকো যে কোথায় কোথায় যাই। আজকে ছেলের রিকোয়েস্টেই একটুখানি যাব, ব্যারাকপুরে পড়া আছে। পড়াটা তবে কি অন্য দিন কী হয় রাত্রির হয়ে যায়, ওই জন্য যেতে পারি না। তো আজকে দেখছি যে একটাই পড়া আছে, ওর জন্য মা বললো মা চলো একটু যাবে, তো বললো চল। তো কোথায় যাব সেটা তোমাদের বিকেলেই জানো, দেখতে পাবে, একটু পরেই দেখতে পাবে। তো গিয়ে এই দেখো গরম মশলা দিয়ে নামাচ্ছি, হুম একদম দেখেছো কি সুন্দর কালার হয়েছে। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার ছেলেকে নিয়ে যাচ্ছি ব্যারাকপুরে, ওর পড়া আছে। তো আজকে ট্রেনটা ভীষণ লেট করেছিল জানো,
ছেড়ে দিয়েছে ট্রেন, অনেক লেটে এসছে আজকে। চলো এই দেখো উঠে পড়েছি, ফাঁকা একদম।
মানে এদিকে পুরো ফাঁকা, পুরো ট্রেনটাই পুরো ফাঁকা ছিল। তো যাই হোক চলে চলে এসেছি ব্যারাকপুরে। তো আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, না গরম না ঠান্ডা, হ্যাঁ খুব একটা যে কষ্ট হয়েছে তা নয়। তো গেলাম, আজকালকে মান্থলি কেটেই নিয়েছিলাম। আর এই যে চলে এসেছি ব্যারাকপুরে, বান্ধবীরা সব বসেছিল। হুম এই যে এই বান্ধবী পরে এলো, হ্যাঁ আর ওই বন্দনা তো আগে এসছে। এ তো তিনজনে মিলে বসে আছি এখানে। আমরা আসার পর এখানেই বসে থাকি, সবাই মিলে গল্প করি। হ্যাঁ যতক্ষণ না ছুটি হয় ততক্ষণ তো বসে থাকতে হয় আমাদেরকে। হুম ছুটি হলে তারপরে আর এক একদিন তো মানে অনেক রাত হয়ে যায়, সেই আড়াইটে আসি আর বা রাত্রি নটা বেজে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, একটা পড়া ছিল না। তো ছেলের আবদারে, ছেলের নয় ছেলেদের আবদারে যাচ্ছি গিয়ে zudio একটু শপিং মলে। তো সামনে তো পুজো চলে আসছে, তো ছেলে বলল মা চলো শপিং মলে যাই, একটুখানি দেখে টেখে আসি জিনিসগুলো। আমি চল ঘুরে আসাও হবে, হ্যাঁ অনেক দিন তো বেরোয়নি। তো ছেলের সাথে যাচ্ছি জুডিওয়। জুডিওয় গেলাম, হ্যাঁ এই দেখো তার আগে এই যে অতীন্দ্র মাল্টিপ্লেক্স, তারপরে zudio। তো খুব সুন্দর লাগলো, ঢুকে পড়লাম। আর যে ওপরে আরসালান, ঠিক আছে। তো তোমরা যারা যারা ব্যারাকপুরে থাকো তারা তো জানোই, তারা চেনো নিশ্চয়ই। হ্যাঁ তো আমি এই ফার্স্ট গেলাম জুডিওয়, হুম যাওয়া হয়নি এর আগে কখনো। তো সামনে চলে এসেছি, এবার ঢুকবো। এই দেখো, তো এর আগে আমি বিগ বাজার গেছি, বাজার কলকাতা গেছি, স্পেন্সার গেছি, কিন্তু এইখানে মতো এরকম কালেকশন কিন্তু আমি আগে কখনো কোথাও দেখিনি। এখানে খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির জিনিসগুলো আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কিন্তু যেও, মানে যদি কখনো মানে কেউ না গিয়ে থাকো তো অবশ্যই করে যেও একবার, ভীষণ ভীষণ ভালো। এখানে কালেকশানগুলো খুব ভালো, মেন ফিমেল সব দিক জিনিসগুলোই খুব ভালো। আর এই দেখো চাইল্ডের দিকে এসছি, তো আমার মেয়ের জন্য গেঞ্জিগুলো দেখছি। দেখো মেয়ের সাইজের এখানে সব গেঞ্জিগুলো রয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি একটা নিয়েও নিয়েছি জানো তো, আমার মেয়ের জন্য একটা গেঞ্জি নিয়েছি। আর এই দিকে চলে এসেছি, এই দেখো আমার লিপ বামটা খুব পছন্দ হয়েছে, হুম, কিন্তু লিপ বামটা নিয়ে নিই, পরে নেব, এখন নিয়ে নিই আমি। হ্যাঁ, তো অন্যদিকে চলে এসেছি। দেখো এই এই জিনিসটা আমার বান্ধবী দেখছিল, খুব ভালো জিনিসগুলো, খুব ভালো, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর এই কুর্তিটাও খুব ভালো, চয়েস করে রেখে এসেছি, পরে গিয়ে নেব। এই কুর্তিটাও নিয়ে নিই এখনও, হুম, নেব, ভীষণ পছন্দ হয়েছে আমার, সাইজটা সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। তো যাই হোক, পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, ওপরেও গেলাম, গিয়েও দেখলাম, হ্যাঁ ভীষণ ভালো লাগলো। ছেলেও তো ট্রায়াল দিয়েও দেখলো, দেখে টেখে পছন্দ করেছি। তো চলে এসেছি বাইরে। এই দেখো আমার বান্ধবীর সাথে বাইরে বসে একটু ফটো তুলে নিলাম। এই যে সামনে অতীন্দ্র। আর এদিকে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খেতে এসে পাশে দেখি গোলাপ, ওফ আমার তো ভীষণ পছন্দের গোলাপ। হুম, এই দেখো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি, সবাই মিলে ফুচকা খেলাম। বাইরে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি, আর ফুচকা খাবো না এটা তো কখনো কোনো দিনও হয়নি আমার, আর হবে বলে মনেও হয় না। ফুচকা চলবেই, ফুচকা চলেছে চলবেই, এই জন্য ফুচকা তো খেলাম। খেয়ে এবারে সোজা মানে স্টেশনের দিকে চলে এসেছি। স্টেশনের দিকে যাব, তার আগে একটুখানি ওই দিকটা মানে মোড়ের একটা মোড়ের মাথা আছে না ব্যারাকপুরে, ওই মাথার ওখান দিয়ে মানে পার হওয়া যাচ্ছিল না, তো ছেলেদের নিয়ে ওপাশ দিয়ে পার হলাম। তো তার আগে দেখলাম বাবা, এ দেখো ভোলে বাবার কাছে যাচ্ছে সবাই, হুম, বাঁক কাঁধে নিয়ে। এই দৃশ্যটা তো দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই একটু তুললাম ক্যামেরায়। আর স্টেশনে চলে এসেছি, স্টেশনে দেখলাম, তার আগে স্টেশনে ঢোকার আগে দেখি কানের, ওফ কানের দেখলে তো আমার চোখ ফেরে না, আমি তো মানে ওইখানেই আটকে যাই। হুম, তো কানেরগুলো সব কটা কানেরই খুব সুন্দর সুন্দর কানেরগুলো ছিল, খুব সুন্দর। এই ঝোলা কানেরগুলো না বেশি ভালো লাগছিল জানো তো বন্ধুরা, এইগুলো ভীষণ ভালো লাগছিল। তো আমি কানের আর নিইনি, হাতের যে ব্রেসলেটগুলো হয় না, যে মানে পুঁথি পুঁথি দেওয়া যে ব্রেসলেটগুলো, ওই একটা নিয়েছি আমি। হুম, তো কানেরগুলো আমার খুব ভালো লাগছিল। তো সোজা এবারে বাড়ির দিকে রওনা হয়েছি।
তো সেই দুপুরবেলায় বেঁধে গেছিলাম চুলটা, এই গার্ডার দিয়ে বেঁধে গেছি, আর ভেতরটা পুরো ভেজা, ঝরঝরে ভিজে রয়েছে। হ্যাঁ, তাই চুলটা একটু খুলে বসলাম। আর আজকে তো মানে ছেলেকে পড়তে নিয়ে গিয়ে ভীষণ কষ্ট হয়েছে জানো না, পায়ের তলায় ভীষণ ব্যথা, এই পায়ের তলায় ভীষণ ব্যথা হয়েছে, পড়া মতন করে তো হাঁটতে পারি না, ভীষণ কষ্ট হয়েছে। তার মধ্যে ছেলে তো নিয়ে গেল zudio, মা চলো একটু যাই, পুজোর সময় পুজো এসে গেছে, তাই একটুখানি ড্রেস ফ্রেসগুলো দেখিয়ে এলো। তো যাই হোক, দেখলে এখন টুকটাক বেশি কিছু কিনিনি, কেনার এখনও বাকি আছে, অনেক দিন দেরি আছে এখনও, তো যাবো পরে সময় মতন করে গিয়ে কিনবো। তো এখন টুকটাক যেটুকুনি প্রয়োজনীয় সেগুলো নিলাম, তো নিয়ে চলে এসেছি বাড়ি। ব্যারাকপুরে তো দোকানপাটটা বেশি, তো ওই জন্য ওখান থেকে কিনতে বেশ মজা আছে, ওই জন্য কিনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, একটুখানি বিশ্রাম নেবো, তো কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও, ঠিক আছে? ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো আজকের মতন টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? টাটা।